কাজ করার সময় অনেক সময় আপনাকে র্যান্ডম ভ্যালু জেনারেট করা লাগতে পারে। তো র্যান্ডম ভ্যালুর ইউজটা প্রথমে আমি একটা উদাহরণ আমি আপনাদেরকে দেখাই। যেমন এখানে যে অনেক লং একটা ডাটা লিস্ট আছে, চার টেবিল, এই টেবিলটার আমি ভ্যালুগুলো যদি আমি র্যান্ডম করতে চাই সেটা আমি কীভাবে করব? এটা আমি র্যান্ডম একটা ফাংশন আছে, র্যান্ডম ফাংশনের মাধ্যমে এটাকে আমি র্যান্ডম করে দিতে পারবো। যেমন এটা হলো র্যান্ড, এটা দিয়ে আমি এন্টার দিলাম, দিলে এটা দেখেন যে একটা ভ্যালু এখানে শো করছে। এই ভ্যালুটাই আমি ডবল ক্লিক করলাম, ডবল ক্লিক করার পরে এখন আমি যদি এটাকে শর্টিং করি, এটা পুরোটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমি ডাটা সেকশনে যেয়ে জাস্ট শর্টিংয়ে ক্লিক করলাম, শর্ট। আচ্ছা, এখানে না, এখানে দিতে হবে, এখানে দিলে একই কথা। তো এভাবে আমি এটাকে শর্টিং করলাম। শর্টিং করার পরে এখানে আপনি দেখেন আমি কিন্তু শর্টিং করেছি এটার উপর বেস করে, বাট আপনি যদি ভালো করে খেয়াল করেন এখানে এখানে শর্টিং হলো এটার উপর বেস করে, কিন্তু এইখানের ভ্যালুগুলো চেঞ্জ হয়ে গেছে। এটা চেঞ্জ হয়ে গেছে এই কারণে যেহেতু আপনি এখানে একটা ফাংশন ইউজ করছেন, প্রত্যেকটার ভিতরে ফাংশন ইউজ করেছেন, এই ফাংশনগুলো, এই র্যান্ড ফাংশন আপনি যখন ইউজ করবেন এক্সেলের ভিতরে আপনি যাই ক্যালকুলেট করেন না কেন, প্রত্যেকবার যখন রিক্যালকুলেট করেন এক্সেলটা রিফ্রেশ হয়, প্রত্যেকবার এই ভ্যালুটা চেঞ্জ হবে। যেমন আমি যদি এখন এটাকে আমি পুরো ভ্যালুটাকে আমি সিলেক্ট করি, সিলেক্ট করার পরে এটাকে আমি যদি স্ট্যাটিক করতে চাই, কুইকেস্ট ওয়ে আমি আপনাদেরকে দেখেছিলাম কপি পেস্টের যে সিস্টেম, এটার বর্ডারে রাইট বাটন ক্লিক করে প্রেস অ্যান্ড হোল্ড, এবার আমি আবার এখানে এনে এনে ছেড়ে দিলে copy here as values only. এখন আমি যদি এটাকে শর্টিং করি এ টু জেড শর্ট, এখন দেখেন যে এটা কিন্তু শর্টিং হয়েছে, এখন আর কোনো সমস্যা নেই। এভাবে আপনি ভ্যালু র্যান্ডম করার ক্ষেত্রে আপনি এই শর্টিং এই জিনিসটা আপনি ইউজ করতে পারেন। এরপরে এই রাউন্ডিংয়ের আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলছি যে আপনি যদি রাউন্ডিংয়ের যদি আপনার এমন হয় যে আপনার ভ্যালু দরকার, যেমন যে মোটামুটি তিন ডিজিট বা চার ডিজিট এরকম ভ্যালু দরকার, সেক্ষেত্রে আপনি র্যান্ড ইউজ করে ভ্যালুগুলো তৈরি করতে পারবেন খুব দ্রুত। যেমন র্যান্ড এটা নেওয়ার পরে ইন্টু আমি যদি এক হাজার দিই তাহলে এখানে হান্ড্রেড ডিজিটের ভ্যালুগুলো আমি পাবো, এন্টার, এখানে দেখেন চারশো এগারো। এভাবে আমি এই পর্যন্ত যদি নিই, দেখেন যে ভ্যালুগুলো কীভাবে আমি পেলাম। আমি যদি স্ট্যাটিক করতে চাই ওইভাবে আমি আপনাদেরকে যেভাবে দেখেছি ওইভাবে আপনি ভ্যালুগুলোকে স্ট্যাটিক করতে পারবেন এবং ডেসিমাল প্লেস এভাবে আমি কমিয়ে দিতে পারি। দ্রুত আপনি ডাটা জেনারেশনের ক্ষেত্রে এই র্যান্ড ভ্যালুটা আপনি ইউজ করতে পারেন। আরেকটা ফাংশন আছে র্যান্ড বিটুইন। র্যান্ড বিটুইনটা হলো আমি পুরা এতটুকু সেল আমি সিলেক্ট করলাম, ইকুয়াল, র্যান্ড বিটুইনটা নেওয়ার পরে আমি যদি বলি যে আমি দুইশো টু হান্ড্রেড থেকে ফাইভ হান্ড্রেড এই এই রেঞ্জের ভিতরে আমি ভ্যালুগুলো চাই, এটা সিলেক্ট, এটা দেওয়ার পরে কন্ট্রোল এন্টার, কন্ট্রোল এন্টার দিব, কারণ আমি মাল্টি সেল যেহেতু সিলেক্ট করেছি এই জন্য আমি কন্ট্রোল এন্টার দিব। দেওয়ার পরে দেখেন যে এগুলোর ভিতরে যা যেসব ভ্যালুগুলো এসেছে এগুলো সবই দুইশো থেকে পাঁচশোর ভিতরে। এটাকে আমি স্ট্যাটিক করতে চাইলে রাইট বাটন ক্লিক করে আবার একই জায়গায় এসে click here as values only, এখন এটা স্ট্যাটিক হয়ে গেল। তো এভাবে এভাবে আপনি রাউন্ড এবং রাউন্ড বিটুইন এই দুটার মাধ্যমে আপনি খুব দ্রুত র্যান্ডম ডাটা আপনি জেনারেট করতে পারবেন।